অফিস ডিউটির জন্য অথবা লম্বা জার্নির জন্য একটা গাড়ি নিতে চান, এই গাড়িটা অবশ্যই নিতে পারেন। 6-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ,
10-এ। মেটালিক সিলভার কালার, খুব সুন্দর, একদম যা কিছু আছে ভাই অরিজিনাল, একদম একদম 100% অরিজিনাল ভাই,
গ্লাস অরিজিনাল, রং অরিজিনাল। নিসান ব্লুবার্ড সিলফি, কেন এই নামটা স্পেশালি বললাম? ভাই রে ভাই, এই গাড়ি যা দিতে পারে এই বাজেটে অন্য গাড়ি এই কন্ডিশনের মধ্যে দেওয়া ইম্পসিবল, তাই না ভাই?
ইম্পসিবল ভাই। এবং এই গাড়ি ভাই খুবই একটা আরামদায়কের গাড়ি ভাই, লাক্সারিয়াস গাড়ি ভাই,
কেন এই কথাটা বললাম ভাই, আপনারা লাইটটা দেখেন, ডাবল পার্টের হেডলাইট, আবার এটা কিন্তু খুব চমৎকার একটা ডেকোরেটিভ লুক পেয়ে যাচ্ছেন।
ডাবল পার্টের হেডলাইট ভাই।
29 সিরিয়াল পেয়ে গেছে, মডেল মেবি 5 না 6,
এটা মডেল 2006, রেজিস্ট্রেশন হল 2010-এ।
6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
জি
আপনারা 6-এর x corolla দেখছেন, allion দেখছেন, premio দেখছেন, এই গাড়িটাও দেখেন, আপনারা চাইলে মিলায় দেখতে পারেন। আমি এতটুকু বলতে পারি সেম বাজেটের মধ্যে আসলে এরকম একটা গাড়ি কিন্তু এক্সপেক্ট করা প্রায় ইম্পসিবল।
জি,
লুকসটা দেখেন কতটা চমৎকার আছে, উডেনটা দেখেন খুবই সুন্দর, এসির ভেন্ট গুলা মানে ম্যাক্সিমাম গাড়ি দেখা যায় কি পুরাতন হয়ে গেলে এসির ভেন্ট গুলো ভেঙে থাকে, ফ্রেশ থাকে না।
ভেঙে যায়, কিন্তু এটাই কিন্তু যা আছে ভাই অরিজিনাল আছে।
অরিজিনাল, সেটা কিন্তু চেঞ্জ করা হয় না, আপনারা চেক করে নিতে পারেন।
জি
এই যে দেখেন অরিজিনাল, এবং ভিতরের দিকটা যদি দেখায় সিলিংটা দেখতে পারেন, সিট গুলো দেখেন এতটা কমফোর্টেবল সিট, লম্বা জার্নি করার পরে ফিলই হবে না, 100 কিলোমিটার জার্নি করবেন ফিলই হবে।
জি ভাই, এই গাড়িটা আমি একটু বইসা দেখাই যে এটা আরামদায়কের গাড়ি কেন বলছি।
জি
যে আমি যদি বসি এখানে আমার কিন্তু হাঁটুতে বাজে না ভাই, আমি কিন্তু লম্বা একবার শর্ট না ভাই, আবার একবার লম্বাও না, তারপরও কিন্তু আমার অনেক স্পেস সামনে বসে আরাম, মানে যেভাবে খুশি।
জি, অনেকটা লেগ স্পেস থাকছে, আরো চাইলে সামনে পা নেওয়া সম্ভব,
হ্যাঁ, আরো যদি লম্বা মানুষ বসে তারপরও ভাই বহুত জায়গা থাকে কিন্তু এইভাবে।
বহুত জায়গা থাকবে, মানে লম্বা জার্নি ক্ষেত্রে কিন্তু খুবই আরামদায়ক।
জি
আর এখানে দেখেন অনেক গাড়িতে এখানে কিন্তু জায়গাটা চিপা থাকে, বিশেষ করে x corolla গাড়িতে।
জি জি, আবার এর ভিতরে কিন্তু কাপ হোল্ডার রয়েছে ভাই, এই যে, জি এই যে খুব সুন্দর ভাই।
এই যে দেখেন আলাদা করে দুজন যখন জার্নি করবে এটা কিন্তু ব্যবহার করতে পারবে আরো এসে। আচ্ছা, এটা কিন্তু দেখেন ভিতরে সিট গুলো কিন্তু অরিজিনাল ফ্যাক্টরি মেড সিট আছে।
আর একটা জিনিস আছে ভাই, এটা কিন্তু সুড়ঙ্গ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
সুড়ঙ্গটা হলো ভাই এখানে ভাই পিছনে কিছু রাখছে, পানির বোতল রাখছে বা কোনো কিছু, এখান থেকে কিন্তু ব্যবহার করতে পারবে ভাই।
এটা রানিং অবস্থায় ব্যবহার করতে পারবে।
এটা কিন্তু একটা সুড়ঙ্গ ভাই।
ভালো ভালো, মানে দেখা গেছে আপনাকে বের হয়ে ব্যাগটা খুলে তারপর ওখান থেকে কোনো কিছু বের করতে হবে না, আপনি ওখানে বসা অবস্থাতেই এটা ব্যবহার করতে পারবেন।
জি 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 ভাই,
আবার কালার গুলো কন্ডিশন কিন্তু খুবই ভালো,
খুবই ভালো ভাই, একদম মেটালিক সিলভার কালার, খুব সুন্দর, একদম যা কিছু আছে ভাই অরিজিনাল, একদম একদম 100% অরিজিনাল।
গ্লাস অরিজিনাল, রং অরিজিনাল, চারটা চাকা রিমটাও।
জি, চাকাগুলো যদি আমি দেখাই ভাই, চাকাগুলো একটু দেখান তরিকুল ভাই, একেবারে ফ্রেশ চাকা ভাই, নতুনের মতন ভাই, একবারে নতুনের মতন চাকাগুলো ভাই।
জি, মানে 6 মাস 7 মাস তো নর্মালি চলবেই। মাশাআল্লাহ, এই পাশ থেকে একটু দেখাতে চাই, দেখেন খুবই চমৎকার আছে, যেহেতু লাইট গুলো অরিজিনাল আছে, আর তারপরে গ্লাস গুলো অরিজিনাল।
জি
এইরকম একটা গাড়ি যদি আপনি নিতে চান, আপনার নিজের ফ্যামিলি কার বানাতে চান, অথবা পাশাপাশি আপনি অফিস ডিউটির জন্য অথবা লম্বা জার্নির জন্য একটা গাড়ি নিতে চান, এই গাড়িটা অবশ্যই নিতে পারেন। এতে কি সিএনজি এলপিজি আছে না তেলের গাড়ি?
ভাই, এটা তেলের গাড়ি।
100% তেলে চালাইতে হবে।
জি, এটা বাজেট হলো 13,60,000 টাকা।
কত টাকা বাজেটে দিতে পারবেন? 6-এর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2010-এ, 13,60,000 টাকা।
10-এ। 13,60,000।
চিন্তা করে দর্শক, একটা 6-এর x corolla কিন্তু এখন অনেক দাম, 6 দেয় না 14, 13 90 এরকম দাম উঠে গেছে।
জি, অনেক দাম ভাই। জি ভাই, আমি মনে করি ভাই x corolla চেয়ে হাজার হাজার গুণে এই গাড়িগুলা ভালো ভাই, কমের ভিতরে।
বাট এরকম একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি অবশ্যই নিতে পারেন, কমের মধ্যে পাবে। আবার দামাদামি করার তো অপশন আছে, তাই না?
জি ভাই,
সো ঠিকানা কোথায় এমআরটি ভেহিকেল মার্টের?
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে, গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশে আমার শোরুম MRT vehicle mart.
So দর্শক আসেন ইনশাল্লাহ, তারপরেও হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, সরাসরি এসে গাড়ি দেখতে পারেন। গাড়ি এক্সচেঞ্জ অথবা গাড়ি কেনার জন্য অথবা বিক্রি করার জন্য একটা ঠিকানা এমআরটি ভেহিকেল মার্ট।
জি।
আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে কিনে নেবেন। তো ভাইকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।